হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনার মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমার কাছে ঈদুল ফিতর উপলক্ষে যতগুলো P L P file আছে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সবগুলো P L P file share করে দিব। তো ভিউয়ার্স, সবগুলো P L P file আজকে সম্পূর্ণ ফ্রিতে শেয়ার করে দিব, অর্থাৎ কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই। তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি সবগুলো P L P file একসাথে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, P L P ফাইলগুলো কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আমার গুগল ড্রাইভের যে P L P ফাইলগুলো রাখা রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি এখন গুগল ড্রাইভে প্রবেশ করছি। তারপর আমার এখানে ঈদ উল ফিতর একটা ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারের মধ্যে যতগুলো P L P file রয়েছে, অর্থাৎ এখানে আপনার যতগুলো P L P file দেখছেন সবগুলো P L P file আপনাদেরকে শেয়ার করব। এখানে সাধারণত পোস্টারগুলো দেখতে পাচ্ছেন এক দুই যেগুলো রয়েছে এগুলো হলো ঈদ মোবারক পোস্টার ডিজাইন, অর্থাৎ অরাজনৈতিক পোস্টার ডিজাইন। আর আপনারা যদি রাজনৈতিক পোস্টার ডিজাইনগুলো ডাউনলোড করছেন তাহলে এখান থেকে রাজনৈতিক পোস্টার ডিজাইনের ফোল্ডার রয়েছে, এখান থেকে আপনি রাজনৈতিক পোস্টার ডিজাইনগুলোর P L P file download করে নিতে পারেন। আপনার চাইলে এখান থেকে পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক জানিয়ে একটি P L P file রয়েছে, সেখানে এখান থেকে সেই P L P ফাইলটি সিলেক্ট করে নিতে পারেন, অর্থাৎ এখান থেকেও P L P ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। অথবা আপনার চাইলে এখান থেকে প্রোফাইল ডিজাইনগুলো রয়েছে, প্রোফাইল ডিজাইনগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। অর্থাৎ এখান থেকে পাঁচটা প্রোফাইল ডিজাইন রয়েছে, আপনার চাইলে এই পাঁচটা প্রোফাইল ডিজাইনও ডাউনলোড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, P L P ফাইলগুলো আপনার কীভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনারা যে কোনো একটি P L P ফাইলের ফোল্ডারে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা অনেকগুলো ছবি দেখতে পাবেন, অর্থাৎ এখানে দুটো ছবি রয়েছে আর দুটো P L P file রয়েছে। আপনার P L P file download করতে হলে এখান থেকে এরকম দেখতে পাবেন, এগুলো ডাউনলোড করবেন, এরকম এগুলো ডাউনলোড করবেন। আর আপনারা এখান থেকে ছবিগুলো রয়েছে এই ছবিগুলো ডাউনলোড করবেন না। ডাউনলোড করতে আপনারা এখান থেকে থ্রি ডট আইকন দেখতে পাবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে ডাউনলোড আইকন দেখতে পাবেন, ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর আপনাদের P L P ফাইলটি আপনাদের গ্যালারিতে অর্থাৎ আপনাদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের P L P file download হচ্ছে। এভাবে আপনি সবগুলো P L P file এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনি ফোল্ডার উপর ক্লিক করবেন, তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করে তারপরে এখান থেকে ডাউনলোড আইকন দেখতে পাবেন, ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো যদি P L P ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট আমাকে নক করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।